তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার কারণে আজকে আমরা ইউটিউব থেকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস পেয়েছি। তার জন্য আমাকে পোস্ট অফিসের ছেলেটা ফোন করেছিল, আমাকে যেতে বললো। তো চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি তোমাদের ভালোবাসার কারণে আমরা কি পেয়েছি। তো বন্ধুরা আমি একটু গ্রামের ধারে আছি, অনেক দূরে, তাই আমার যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, তাও আমি চলে আসছি প্রায় কাছে। তো বন্ধুরা ওই তো সামনে দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের ছেলেটা দাঁড়িয়ে আছে।
ও দাদা, এখানকার মিলন মন্ডলকে চেনেন নাকি?
হ্যাঁ দাদা, আমি হই।
ধুর, আপনি মিলন মন্ডল? আপনাকে দেখে তো চোর মনে হচ্ছে। আপনি সত্যি করে বলেন তো, আপনি কোথাও চুরি করতে ধরা পড়েছিলেন নাকি? আপনাকে তো আমি কোথাও না কোথাও দেখেছি।
কি দাদা আপনি এসব কি বলছেন? আমাকে মনে হয় ইউটিউবে দেখছেন, আমি ইউটিউবে ভিডিও করি।
না না, এই কথা তো আমার বিশ্বাসই হচ্ছে না, আপনাকে দেখেই চোর মনে হচ্ছে।
কি দাদা বিশ্বাস হচ্ছে না? এখন ফোনটা চালু করে ইউটিউবে Comedy Lover 01 channel search করেন, আমার ভিডিও দেখতে পাবেন।
আচ্ছা দাঁড়াও, দেখতেছি। উনি দেখতেছি আপনি চোর না সত্যিকারেরই ইউটিউবার।
দেখেন দেখেন Comedy Lover 01।
लेकिन एक सेकंड,
ওরে বাবা,
এই যে দেখেন, আমি এটা আমি।
হ্যাঁ তাই তো। না তাহলে তো ঠিকই বলছেন দাদা। দাদা ইউটিউব থেকে না আপনার নামে একটা পার্সেল আসছে, ওটাই দিতে আসছি। দাঁড়ান দাদা। আরে দাদা, আপনার নামে এই পার্সেলটা চলে আসছে, আপনি নেন।
ये क्या है?
अभी मदद है भाई, अभी मदद है।
দাদা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ইউটিউবারের প্রমাণপত্র। এটা ছাড়া আমি ইউটিউবার জীবনে হতে পারতাম না।
না, আপনাকে দেখে অনেক ভালো লাগলো, এইভাবে মেহনত করেন, আগে যাবেন অনেক, আমরা সাপোর্ট করবো আপনাদেরকে।
Thank you দাদা, ঠিক আছে, ভালো থাকেন দাদা।
ঠিক আছে দাদা, আপনি গেলেন, আমিও যাই।
ঠিক আছে দাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তোমাদের সকলের ভালোবাসার জন্য আজকে আমরা ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স কোডটা পেয়ে গেছি ফাইনালি। তো তোমরা এইভাবে আমাদের ভালোবাসা দিতে থাকো, আমরা আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করব তোমাদের জন্য। আমাদের Comedy Lover 01 ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে।